আসসালামু আলাইকুম, Helping Hand চ্যানেলের নতুন আরেকটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে গত কয়েকদিন যাবত আমরা ইউএক্স লিঙ্কে কাজ করতেছি। আজকে ইউএক্স লিঙ্কের আর একটা নতুন কাজ আসছে। তো গত কয়েকদিনে যদি আমি দেখাই, যে দেখেন আমি পেমেন্ট প্রুফ অলরেডি আমার চ্যানেলে শেয়ার করছি, অনেকেই এখানে কাজ করতেছে, অনেক ইউজার কাজ করতেছে। যারা এখনও কাজ শুরু করেন তারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন, আর যারা নতুন আগে কাজ করছেন তারা আবার আমার সাথে কাজ করতে পারবেন। তো ইউএক্স লিঙ্কে বর্তমানে কাজের একটু চেঞ্জ আসছে, যার কারণে হচ্ছে আমি নতুন করে ভিডিও মেক করা লাগছে। এখানে বর্তমানে হচ্ছে আপনাদেরকে দুইটা লিঙ্কে কাজ করতে হবে যারা হচ্ছে রেফার সেল দিবেন। তো এখানে প্রত্যেকটা রেফারের কীরকমের মূল্য সেটা হচ্ছে আমাদের চ্যানেলে পোস্টের সাথে পেয়ে যাবেন। আমি ভিডিওতে বলতেছি না, কারণ রেট অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। তো এখানে আপনারা যখন আমাদের চ্যানেলে আসবেন, চ্যানেলে আসলে আপনারা হচ্ছে এরকমের একটা পোস্ট পাবেন। তো এই পোস্টের ভিতরে টোটাল হচ্ছে আপনারা দুইটা লিঙ্ক পাবেন, একটা হচ্ছে দুইটাই হচ্ছে কাজের লিঙ্ক পাবেন এবং একটা হচ্ছে টেম্প মেলের লিঙ্ক পাবেন। এরপর হচ্ছে আমার আইডিটাও পাবেন এবং হচ্ছে এখানে কাজের আমাদের এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও লিঙ্কটাও হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আপনারা এই দুইটা লিঙ্ক কপি করে নেবেন, উপরের দুইটা লিঙ্ক। আর নিচের যেই 3 নাম্বার লিঙ্ক টেম্প মেলের, এটা আপনারা যে কোনো টেম্প মেলের অ্যাপ ইউজ করলে হবে। তো এখানে কাজ করার জন্য আপনাদের মূলত তিনটা অ্যাপ লাগবে। আমি সবগুলো দিয়ে ট্রাই করছি, আমার কাছে এই তিনটা দিয়ে সবচেয়ে ইজি মনে হয়েছে। আগে আমরা হচ্ছে টেম্প মেলের জন্য একটা অ্যাপ ইউজ করতাম ইনস্টা অ্যাডার, এখন আমরা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে টেম্প মেলটা নিব। আর এরপরে টিকটক লাইট, আমরা এটা আগে আমরা টিকটকে যখন কাজ করছি তখনই ইউজ করছি, এবং স্ট্রাগন ব্রাউজারটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে, যার কারণে হচ্ছে আমি স্ট্রাগন ব্রাউজার দিয়ে কাজ করতেছি। তো প্রথম আমরা যখন প্রথম কাজ শুরু করবো, প্রথম হচ্ছে আমাদেরকে যে কোনো ব্রাউজার অথবা যে কোনো একটা টেম্প মেল দিয়ে আমাদেরকে হচ্ছে টিকটক অ্যাকাউন্ট করতে হবে। আর টিকটকের রেফারের সিস্টেমটা কিন্তু আপনারা সবাই জানেন যারা আগে কাজ করছেন, সেম এখনও টিকটকের সেম, বাট আমাকে অ্যাড্রেস এবং হচ্ছে নতুন কাজ অ্যাড হয়েছে ওটার সাথে, মানে এই কাজের সাথে, সেক্ষেত্রে আমাকে দুইটাই হচ্ছে দিতে হবে। তো যারা আগে কাজ করছেন তারাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, দেন হচ্ছে কাজ করবেন। কাজ কিন্তু সেম আগের মতো, বাট একটু চেঞ্জ হয়েছে। আর এর পরবর্তী যে দ্বিতীয় লিঙ্ক সেটাও আমি হচ্ছে দেখাই দিব। তো প্রথমত হচ্ছে আমি যেহেতু সবার জন্য ভিডিও মেক করতেছি, সেক্ষেত্রে আমি A to Z সব দেখাই দিচ্ছি। তো আমি হচ্ছে ক্রোম ব্রাউজারে আমাদের যে টেম্প মেইলের জন্য অ্যাড্রেসটা দরকার, আমরা জাস্ট টেম্প মেইলের অ্যাড্রেসটা এখানে নিয়ে আসছি। আপনারা যদি টেম্প মেইল আমার এটা ইউজ করতে চান, সেক্ষেত্রে এখানে দেখেন আমি একটা টেম্প মেইলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে যদি এই যে দেখেন এই লিঙ্কের উপরে ক্লিক করে এটা কপি করে এনে আপনারা হচ্ছে এই ব্রাউজারে বসিয়ে আপনার টেম্প মেলটা নিতে পারবেন। আর এখান থেকে টেম্প মেল চেঞ্জ করার জন্য আপনারা দেখেন এখানে নিউ র্যান্ডম নেম নামে একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনার টেম্প মেলটা চেঞ্জ হবে, নতুন অ্যাড্রেস আসবে এবং এখানে ক্লিক করে আপনারা কপি করবেন। তো আমি এখানে র্যান্ডম নেম দিয়ে আরেকটা চেঞ্জ করে নিচ্ছি, জাস্ট আমি এখন এটা কপি করতেছি। কপি করা হয়ে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা টিকটকে অ্যাকাউন্ট খুলবো। তো আমরা টিকটকে আসলাম, টিকটকে আসার পর দেখেন নিচের দিকে একটা মি অপশন আছে, জাস্ট এখানে মিতে ক্লিক করবো। মিতে ক্লিক করার পর এখানে দেখেন ইউজ ফোন অর ইমেল একটা অপশন দেওয়া আছে, এখানে দেখেন ইউজ ফোন অর ইমেল, এটাতে আমরা হচ্ছে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের দেখেন উপরের দিকে যদি একটু তাকান, এখানে দেখেন এই যে ইমেল নামে অপশন দেওয়া আছে, জাস্ট আমরা ইমেলে যাব। ইমেলে যাওয়ার পর আমরা যে মেলটা কপি করছি জাস্ট সেই মেলটা হচ্ছে এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে আমরা হচ্ছে এখানে যে নেক্সট আছে আমরা নেক্সটের উপরে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর সেম আমরা এখানে পাসওয়ার্ডটা ইমেলটাই পেস্ট করবো এবং তার সাথে 0 দিয়ে দিব, তাহলে আমাদের পাসওয়ার্ডটা নিয়ে নিবে। জাস্ট আমরা নেক্সটে ক্লিক করবো। এরপর এখানে জন্মসাল আপনারা হচ্ছে 1990 থেকে 2000-এর এই ভিতরে দিবেন। আমি 98 দিছি, আপনারা যে কোনো একটা দিতে পারেন, জাস্ট সালটা চেঞ্জ করবেন। এরপর আমরা নেক্সটে যাবো। নেক্সটে যাওয়ার পর এখানে দেখেন উপরের দিকে যদি তাকান বাম পাশে এই যে স্কিপ, সরি এই যে স্কিপ নামে অপশন আছে, এখান থেকে জাস্ট আমরা স্কিপ করে দিব। স্কিপ করে দিয়ে আমরা এখান থেকে টিকটক থেকে বেরিয়ে যাবো, আমাদের টিকটকের কাজ শেষ। এখন হচ্ছে আমরা আমাদের স্ট্রাগন ব্রাউজার যেটা আছে, আমরা হচ্ছে স্ট্রাগন ব্রাউজারটা ওপেন করবো। অন্যান্য ব্রাউজারে পাসওয়ার্ড সাজেস্ট করে, স্ট্রাগন ব্রাউজারে আসার পর একবার হচ্ছে আপনাকে ব্রাউজারটা সেট আপ করে নিতে হবে। সেট আপ করার জন্য এখানে দেখেন নিচের দিকে একটা মেনু অপশান আছে, মেনু অপশানে আসবেন। মেনু অপশানের পর এখানে দেখেন এখানে সিক্রেট নামে একটা অপশান দেওয়া আছে, এটা আমাদের বর্তমানে অফ আছে, আমরা জাস্ট এটা অন করবো। আমি যদি এখানে ক্লিক করি আমাদের এটা কিন্তু অন হয়ে গেছে। অন হয়েছে কিনা এটা দেখার জন্য দেখেন আবার আমরা যদি এখানে মেনুতে আসি, মেনুতে আসার পর দেখেন আমার এখানে সিক্রেটের পাশে এখানে অন চলে আসছে। আবার আপনার এই সিক্রেটটা অন হয়েছে কিনা সেটাও আপনি এমনিতেও দেখতে পারবেন। এখন যখন উপরের দিকে তাকাবেন দেখেন এখানে রিলোডের পাশে একটা আইকন চলে আসছে। আইকন আসতে মানে আপনার ব্রাউজারটা সিক্রেট অন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা প্রথমত আমাদের যে টিকটক লিঙ্ক আছে আমরা হচ্ছে সেই লিঙ্কটা হচ্ছে এখানে বসাবো। তো টিকটক লিঙ্ক আপনার হচ্ছে টিকটকের লিঙ্ক, এখানে দেখেন এখানে আমি হচ্ছে দুইটা লিঙ্ক দিছি, একটা লিঙ্কের ভিতরে যে টিকটক লেখা আছে আরেকটার ভিতরে হচ্ছে ডিসকভার লেখা আছে। তো আমরা টিকটকের যেটা এটা প্রথম শব্দটা খেয়াল করলে হবে এই যে হাইফায়ার, আর যেটা হচ্ছে এমনি সেকেন্ড লিঙ্ক সেটা হচ্ছে তার সাথে হচ্ছে ডিএফ। তো আমরা হচ্ছে প্রথমত টিকটকের লিঙ্কটা হচ্ছে এখান থেকে কপি করবো। আমরা হচ্ছে প্রথমত আপনারা এই দুইটা লিঙ্ক কপি করে আপনারা যদি এই যে কিবোর্ড ইউজ করেন, আপনাদের কিবোর্ডে যদি আপনার পিন অপশন থাকে তাহলে সেখানে পিন করে নেবেন। তো আমি দেখেন আমার কিন্তু অলরেডি এই যে দেখেন আমার দুইটা অ্যাড্রেস এখানে কিন্তু আমি পিন করে রাখছি, যেহেতু আমার সরি হাইড হয়ে গেছে, এই যে দেখেন আমার সরি দেখেন আমার এখানে কিন্তু দুইটা অ্যাড্রেসই পিন করা আছে। তো প্রথমটা হচ্ছে আমরা টিকটকের, এই জন্য আমার এই যে এটা হচ্ছে আমার প্রথম লিঙ্ক, টিকটকের লিঙ্ক, আমি হচ্ছে এখন এটা বসাবো। বসে হচ্ছে আমরা নেক্সটে যাবো। আপনারা পিন করে রাখবেন তাহলে আপনাদের শর্টকাট হয়ে যাবে। বসানোর পর এখন দেখেন উপরে আমাদের লগ ইন উইথ টিকটক নামে একটা অপশন চলে আসছে, আমরা জাস্ট লগ ইন উইথ টিকটকের উপরে ক্লিক করব। এরপর আবারও হচ্ছে লগ ইন উইথ টিকটকে ক্লিক করব। যারা টিকটকে কাজ করছেন এখানে কাজ সেম, টিকটকের কাজটা সেম, বাট এখন অ্যাড্রেসটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। আর তারা হচ্ছে টেনে দেখতে পারেন ভিডিওটা। এখানে জাস্ট হচ্ছে use phone or email user name এটাতে ক্লিক করব। এরপর হচ্ছে উপরের দিকে দেখেন আবারও আছে ইমেল আর ইউজার নেম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে যে ইমেলটা বসেছি, সরি আমার তো মেল বসাবো, আমরা হচ্ছে মেলটা বসাবো, মানে আমি পিন করার জন্য জাস্ট আমি হচ্ছে মেল এটা এবং হচ্ছে আমি এটা কপি করে নিচ্ছি, নিয়ে পাসওয়ার্ডও হচ্ছে আমি দিয়েছিলাম সেম এটাই, এটা আমি কাট করে আবারও পেস্ট করতেছি এবং সাথে আমি হচ্ছে 0 দিচ্ছি এবং হচ্ছে নেক্সটে দিচ্ছি। আপনারা যে কোনো পাসওয়ার্ড ইউজ করতে পারেন। এখানে অবশ্যই আপনারা পাসওয়ার্ডটা কখনোই সেভ করবেন না, এখানে নেবার দিবেন, ঠিক আছে, এখানে নেবার দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা আসবে, এখান থেকে যে দুইটা ছবি সেম আছে তা হচ্ছে সিলেক্ট করতে, এখানে 5 আছে দুইবার, মানে কোনটা দুইবার আছে সেটা 2 হচ্ছে 5 হচ্ছে দুইবার আছে, এটা জাস্ট দিয়ে আমরা হচ্ছে কনফার্ম করতেছি মার্ক করে।
আমাদের টিকটক কিন্তু লগ ইন হয়ে গেছে। যারা টিকটকে কাজ করছেন তারা এটা স্কিপ করতে পারেন, আমাকে জাস্ট শেষের দিকে এসে আপনারা দেখতে পারেন। এরপর আমরা এখানে দেখেন নিচের দিকে কন্টিনিউ নামে অপশান আছে, আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের টিকটক অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনারা যদি উপর দিকে একটু তাকান, এখানে দেখেন ইউজার নামে আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটা চলে আসছে। এখন আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে তিনটে অপশান দেওয়া আছে, এই যে একটা, দুইটা, তিনটে। এখন হচ্ছে আমরা এখান থেকে প্রথম যেই অপশানটা আছে এটাতে উপর ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদেরকে ইমেল বাইন্ড করতে হবে। তো আমরা যে ইমেলটা হচ্ছে কপি করছি সেই ইমেলটা এখানে বসাবো। বসি হচ্ছে এখানে আমাদের যেই এই যে এইখানে অ্যারো আইকন আছে ওটিপি পাঠানোর জন্য, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেন হচ্ছে আমরা নিচে পাসওয়ার্ডটাও এখন সাথে সাথে আগে দিয়ে দিই। আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই এবং সাথে হচ্ছে 0 দিয়েছিলাম দিছি। এবং হচ্ছে আমরা আমাদের যে মেইলের জন্য যে এই আমাদের ব্রাউজারে গেছিলাম সেই ব্রাউজারে আমরা যদি যাই, আমাদের এখানে একটা মেল চলে আসবে। আমাদের এখানে অলরেডি মেল চলে আসছে। মেল আসছে হচ্ছে 068872। আমরা হচ্ছে এখানে 068872 এবং হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করবো। এখন দেখেন আমার এই মেলটা বাইন্ড হয়ে গেছে। এখন অবশ্যই আপনারা আর কোথাও ক্লিক করবেন না। এখন আগে হচ্ছে এই ব্রাউজারটা আগে রিলোড দিবেন। রিলোড দেওয়ার জন্য দেখেন এখানে যে রিলোড বাটন দেওয়া আছে, যে রিলোড বাটনে ক্লিক করলে এটা রিলোড হয়ে যাবে। দরকার আপনারা একবারের জায়গায় দুইবার রিলোড দিবেন। দেওয়ার পর এখন হচ্ছে আপনারা এই যে এখানে যে তিনটা লেখা আছে, আমাদের যে তিনটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা লেখাতে হচ্ছে একবার করে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন নিচে আমার এই বক্সের ভিতরে লেখা চলে আসছে। ক্লিক করার পর এখন একটা জিনিস দেখেন, আমার এইখানে কিন্তু এখন কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। এখানে দেখেন এইটার পাশে একটা চেক মার্ক উঠে গেছে, এই যে টিক চিহ্ন উঠে গেছে, বাট এটার পাশে উঠে নেই। এর জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে সেম আবার হচ্ছে এখানে উপরে যে এই আমাদের রিলোড অপশন আছে, যে ব্রাউজারের যে রিলোড, সেই রিলোডে হচ্ছে একবার ক্লিক করতে হবে। রিলোডে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু এই দুইটা টোকেনের পাশে, মানে এটার পাশেও টিক চিহ্ন চলে আসছে, এর পাশেও চলে আসছে। আপনার রিলোড না দিলেও এটা চলে আসবে। এবং যদি আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর এখানে দেখেন আমাদের 30টা টোকেন অ্যাড হয়ে গেছে। এই পর্যন্ত কিন্তু আমরা আগে কাজ করতাম। তারপর আপনারা আমাকে কী করতেন, আমাকে হচ্ছে এই অ্যাড্রেসটা দিতেন, আমাকে এইখানের অ্যাড্রেসটা দিতেন। এখন এইখানের অ্যাড্রেস দিলে হবে না, এখন হচ্ছে আমাকে অন্য একটা অ্যাড্রেস দিতে হবে, সেটাও আমি দেখাচ্ছি। তো যারা টিকটকে কাজ করছেন তারা হচ্ছে এই অ্যাড্রেসটা দিবেন না। এখন হচ্ছে আমাদের সেকেন্ড লিঙ্কের কাজ, আমাদের প্রথম লিঙ্কের কাজ কিন্তু শেষ। এখন আমরা হচ্ছে সেকেন্ড লিঙ্কের কাজ করবো। তো সেকেন্ড লিঙ্কের কাজ করার জন্য আমাদেরকে এইখানে থাকেন বা যাই থাকেন, প্রথমত হচ্ছে আমাদেরকে একটা টুইটার অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য আমরা এখানে যাব। এখানে গিয়ে আমরা হচ্ছে লিখবো x.com, মানে টুইটারের বর্তমানে শর্ট URL হচ্ছে x.com। আমরা হচ্ছে x.com লিখে টুইটারে যাচ্ছি। টুইটারটা একটু স্লো কাজ করে, অনেক সময় অনেকের লোড হবে না, মানে রিলোড হবে না টুইটারটা। তো তখন হচ্ছে আপনারা কী করবেন, VPN connect দিবেন। যে কোনো একটা VPN connect দিলে এখানে হয়ে যাবে। যদি টুইটারের সমস্যা করে, টুইটার কিন্তু ম্যাক্সিমাম টাইমে টুইটারের সার্ভার প্রবলেম করে, এত বড় একটা প্ল্যাটফর্ম ওদের সার্ভার প্রবলেম করে। দেখেন আমার কত পরিমাণ স্লো টুইটারটা। আসার পর এখন আমরা হচ্ছে এখানে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। প্রথমত আমরা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবো।
ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে হচ্ছে নাম দিতে হবে। আপনি র্যান্ডমলি কিবোর্ড থেকে যা ইচ্ছে তা টাইপ করেন। এবং হচ্ছে আমি হচ্ছে এখন আমার ইমেলটা দিচ্ছি সেম, এখানে ডেট অফ বার্থ সেম আগের মতো। ডেট অফ বার্থে ক্লিক করে এখান থেকে জাস্ট এই যে 2025 দেওয়া আছে এখানে ক্লিক করে আপনার হচ্ছে 2000 এর আগে সাল দিবেন। আমি হচ্ছে ধরেন যে 91 দিলাম এবং হচ্ছে সেট দিলাম। আগের বার কিন্তু একটা দিছি, এখন 91 দিছি, আগের বার মেবি 97 দিছি। এরপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করবো। টুইটারটা কত স্লো। নেক্সটে ক্লিক করার পর আমাদের ওই নাম্বারে একটা এই ইমেলে একটা ওটিপি গেছে, আমরা জাস্ট এখানে যাচ্ছি। এখানে আমার চলে আসছে 264 012। আরেকটা বিষয় বলি, অনেক সময় টুইটার থেকে আসে না, তখন আপনারা এখান থেকে ইমেল চেঞ্জ করে অন্য ইমেল দিবেন। টুইটার এবং এই টিকটকে সেম ইমেল হওয়ার দরকার নেই, আপনি যে কোনো দুইটাতে দুই ইমেল ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি যেহেতু রিলোড দিনে জাস্ট শর্টকাটের জন্য আমি একটা থেকে দেখাচ্ছি 264 012, 264 012 এবং হচ্ছে নেক্সটে দিচ্ছি। এবং হচ্ছে পাসওয়ার্ডটা আপনার যদি সেভ থাকে তাহলে সেখান থেকে দেবেন, না হলে আমরা যে মেল দিছি মেল দিব, তার সাথে হচ্ছে 0 দিব, দিয়ে হচ্ছে সাইন আপে ক্লিক করবো। আমার টুইটার কিন্তু খোলা হয়ে গেছে। এখন আর আমাদের এখানে আর পরবর্তীতে ধাপে যাওয়ার দরকার নেই। আমরা জাস্ট উপরে যে সার্চ বার আছে, আমাদের এই যে সার্চ বার আছে, এই সার্চ বার হচ্ছে এখন আমাদের সেকেন্ড লিঙ্কটা বসাবো। সেকেন্ড লিঙ্কটা ছিল আমার এটা দিয়ে হচ্ছে আমরা নেক্সটে যাব। সেকেন্ড লিঙ্কে আসার পরে এখন এখান থেকে নিচের দিকে আসেন, নিচের দিকে তাকান যদি একটু দেখেন এখানে একটা চেক বক্স আছে এবং হচ্ছে এখানে এন্টার আছে। তো আমরা হচ্ছে প্রথমত চেক বক্স দিব এবং হচ্ছে এন্টারের উপর ক্লিক করবো। এন্টারে ক্লিক করার পর এরপরে দেখেন উপরের দিকে আমাদের লগ ইন নামে একটা অপশন আছে, আমরা জাস্ট আগে এখানে লগ ইন করবো। এখন আমরা এখানে টিকটক দিয়ে লগ ইন করবো, লগ ইন উইথ টিকটক। আমরা হচ্ছে দেখেন এখানে লগ ইন উইথ টিকটক আছে, আমরা জাস্ট এখান থেকে লগ ইন উইথ টিকটক দিয়ে লগ ইন করবো। এখন একটা জিনিস ভালো করে মনে রাখেন, আপনি লগ ইন উইথ টিকটকে দেওয়ার পর আপনার কিন্তু এখানে এই যে উপরে একটু একটু ওয়েট করি, আমাদের দেখেন এখানে কিন্তু এই যে টিকটকের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনারা প্রথমত কাজ হচ্ছে এই ব্রাউজারটাকে রিলোড দিবেন, সরি রিলোড না, এখানে যে আমাদের লগ ইন হয়ে গেছে টিকটকে, লগ ইন হওয়ার পরে এখন আমাদের এই লিঙ্কটা, আমাদের যে রেফার লিঙ্কটা আমার, সেটা হচ্ছে এখানে আরেকবার বসাবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আমাদের সেই রেফার লিঙ্কটা হচ্ছে এখানে আরও একবার বসাবেন, বসিয়ে তারপর হচ্ছে নেক্সটে যাবেন। আপনি যদি এখানে রেফার লিঙ্ক না বসান তাহলে আপনার রেফার কাউন্ট হবে না। বর্তমানে আমি বললাম কাজে কিন্তু ঝামেলা আছে, একটু ঠান্ডা মাথায় করবেন, কারণ যেহেতু একটু সময়ের বিষয়, আগের চাইতে সময় বেশি লাগতেছে, সেক্ষেত্রে একটু ইয়ে করবেন। আপনার একটা রেফার যদি আপনার ভুল হয়, আপনারও লস আমারও লস। তো সেক্ষেত্রে একটা রেফার তাড়াহুড়ো করতে গিয়ে যদি টোটালি না হয় তাহলে কিন্তু সেটা অনেক বড় লস। তো আপনারা হচ্ছে লিঙ্কটা বসিয়ে আবার রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর এখন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে হচ্ছে দুইটা অপশান পাবেন, একটা হচ্ছে ফলো আর একটা হচ্ছে রিটুইট। তো প্রথমত হচ্ছে আমরা এই ফলো যে অপশানটা আছে এই লেখার উপর একটা টাচ করবো। এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে প্রথমত হচ্ছে এখানে একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। আমরা এখানে just I am not, I am human এই বক্সটাতে ক্লিক করব। এই বক্সটাতে ক্লিক করে কানেক্ট এক্স এটাতে ক্লিক করব। কানেক্ট এক্সে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে অথরাইজ দিতে বলতেছে, আমরা জাস্ট এখান থেকে অথরাইজ দিয়ে দিব।
অথরাইজ দেওয়ার পর এখন আমরা আবার একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে সেম আবার হচ্ছে আমরা প্রথমত এই লিঙ্কের উপরে ক্লিক করবো। এই লিঙ্কে ক্লিক করে আমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে আমরা হচ্ছে এখন হচ্ছে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবো। আমাদের ব্যাক দিলেই হবে, ইয়ে করা লাগবে না, লিঙ্কে যাওয়া লাগবে না, আমরা সেটা ব্যাক ক্লিক করে সাথে সাথে ব্যাক দিয়ে দিব। আমাদের দেখেন এটা কিন্তু আমাদের এটা কিন্তু সাকসেস হয়ে গেছে যে এখানে এক টোকেন অ্যাড হয়ে গেছে এবং আমাদের এটার পাশে টিক চিহ্ন চলে আসছে। সেম এখন আমরা আবার আমাদের যে সেকেন্ড লিঙ্ক আছে রিটুইটের, এখানে ক্লিক করবো। ক্লিক করে সাথে সাথে ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে সেম আবার হচ্ছে ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু দুই টোকেন অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু দুই টোকেন অ্যাড হয়েছে। আরেকটা বিষয় যদি একটু নিচে আসি, আমাদের দেখেন এখানে দেখেন আমাদের এই যে দুইটা টিক চিহ্ন উঠে গেছে, দেখছেন দুইটার পাশে। এখন আমাদের ওইখানে দুই টোকেন থাকুক তিন টোকেন থাকুক ওইটা মূল বিষয় না, আমাদের মেইন বিষয় হচ্ছে আমাদের এখানে যে টাস্কটা আছে এখানে এখন হয়তো বর্তমানে দুইটা অ্যাড করছে, হয়তো আমি নেক্সট ভিডিও আসার আগে হয়তো এরা তিনটাও অ্যাড করতে পারে। যদি করে সেক্ষেত্রে আপনার এখানে তিনটাই হচ্ছে করা লাগবে টাস্ক, ঠিক আছে। এখন দুইটাই আছে টাস্ক, কিন্তু যদি তিনটে অ্যাড করে তাহলে তিনটে, হয়তো একটা কমাই ফেলবে তাহলে একটা থাকবে টাস্ক। তাহলে আপনি এখানে দেখবেন যে যদি একটা থাকে তাহলে একটা করলেই হবে, যদি তিনটা থাকে তাহলে তিনটাই করতে হবে। মানে আমি অ্যাডভান্স বলে দিচ্ছি যেন নেক্সট ইয়ার ভিডিও বানানো লাগে। এখন বর্তমানে দুইটা আছে, হয়তো একটা বাড়িয়ে তিনটে করবে, তখন এখানে তিনটাই চেক মার্ক হতে হবে। আবার যদি একটা কমাই দেয় একটা রাখে, মানে এখন দুইটা আছে, দুইটা থেকে একটা বাদ দিয়ে যদি একটা রাখে তাহলে একটা কমপ্লিট করলেই হবে, ঠিক আছে। এখন দেখেন আমার এখানে কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দুইটাতে চেক মার্ক উঠে গেছে, তাহলে আমার কিন্তু এই অ্যাকাউন্টের কাজ শেষ। এখন মানে আপনার একটা রেফার কমপ্লিট। এখন আপনি আমাকে প্রমাণ হিসেবে কীভাবে দিবেন? প্রমাণ দেওয়ার জন্য আপনি দেখেন উপরে আমাদের যেই এই যে ইউজারের নামটা আছে এই নামের উপর একটা ক্লিক করবেন। এই নামের উপরে ক্লিক করার পর এখানে দেখেন এই যে এখানে একটা কপি নামে অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা ক্লিক করে কপি করবেন। এখন আমি যদি এইটা কপি করে এটা হচ্ছে আপনারা আমাকে পাঠিয়ে দিবেন। আপনারা আমাকে এই যে দেখেন আমার এখানে ইনবক্স যে আমার আইডিয়া দিয়ে দিছি, আপনারা জাস্ট এই আইডিতে যাবেন, এই আইডিতে গিয়ে আপনার সাথে সাথে অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিবেন, সম্পূর্ণ অ্যাড্রেসটা। আমি যদি এখানে একটু দেখাই আমার অ্যাড্রেসটা, এই যে দেখেন এরকম ফুল অ্যাড্রেস হবে, আপনারা হচ্ছে আমাকে এরকম ফুল অ্যাড্রেস দিবেন। এখন আমি আরেকটা বিষয় দেখাই, আমাদের যেই টিকটকে কাজ করার সময় আমরা যদি টিকটকের লিঙ্কটা এখানে আরেকবার বসাই, একটা জিনিস দেখাই আপনাদেরকে। মানে টিকটকের রেফার যখন আমরা কমপ্লিট করছি তখন আমাদের অ্যাড্রেস কিন্তু ফুল অ্যাড্রেস ছিল না, অ্যাড্রেসটা সেম কিন্তু ফুল অ্যাড্রেস ছিল না। এখানে দেখেন আমার শেষে যে অ্যাড্রেসটা ছিল সেটা হচ্ছে 1B89, ঠিক আছে। এখন আমি যদি এই যে টুইটারের যে ফলোয়ার কাজ করলাম 1B89, এই অ্যাড্রেসটাও কিন্তু আমি যদি দেখাই, এই অ্যাড্রেসটার শেষেও কিন্তু 1B89, কিন্তু আপনার যে রেফার 1B89 আর ওই টিকটকের রেফারের মাঝখানে কিন্তু এখানের এই অ্যাড্রেসটা নাই, যার কারণে আমি বুঝতে পারবো না এটা কার রেফার। তো এই জন্য হচ্ছে আপনারা আমাকে সম্পূর্ণ অ্যাড্রেসটাই হচ্ছে এভাবে পাঠাবেন, এটা হচ্ছে আপনার কাজের প্রমাণ। আশা করি বুঝতে পারছি। এখন আপনার এই একটা রেফারের কাজ টোটালি শেষ, মানে আপনার একটা রেফার কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি হচ্ছে সেকেন্ড রেফার কীভাবে করবেন? এই একটা রেফারের কাজ শেষ, আমাকে অ্যাড্রেস পাঠিয়েছেন, আপনার এই একটা রেফার হয়ে গেছে। এখন হচ্ছে সেকেন্ড রেফার পাঠাবেন কীভাবে? তো সেকেন্ড রেফার দেওয়ার জন্য আপনার হচ্ছে প্রথমত আপনাদের যেই এই ড্রাগন ব্রাউজার, এটা ডাটা ক্লিয়ার দিতে হবে। তো এটা ডাটা ক্লিয়ার দেওয়ার জন্য আপনার হচ্ছে সেম এই যে এখানে আছে মেনু আছে, মেনুতে আসবেন।
মেনুতে আসার পর এখানে দেখেন সিকিউরিটি নামে একটা অপশান দেওয়া আছে, সিকিউরিটির উপরে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখেন ক্লিয়ার ডাটা নামে অপশান পাবেন, আপনারা ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে ডিলেট অল আছে, ডিলেট অলে ক্লিক করবেন এবং হচ্ছে ওকে দিবেন। এখন বলতে পারেন ভাই এর চাইতে তো আমাদের ডাকডাক গোটা এই সুবিধা, ডাকডাক গোতে এক ক্লিক করলে আপনার ডাটা ক্লিয়ার হয়ে যায়। কিন্তু ডাকডাক গোতে আপনি প্রত্যেকবার ইমেল লিখতে গেলে আপনার সাজেশান দিবে, পাসওয়ার্ড লিখতে গেলে সাজেশান দিবে, ওটিপি বসাতে গেলে সাজেশান দিবে, প্রত্যেকটা স্টেপে একটা পপ আপ নোটিফিকেশান আসে, মানে ডিসপ্লের উপর একটা এই পপ আপ শো করে। এই কারণে মূলত হচ্ছে এস্ট্রাগনটা ইউজ করে। এস্ট্রাগনে যদিও আপনি ডাটা ক্লিয়ার দিতে তিনটে স্টেপ লাগে, কিন্তু ওইখানে প্রত্যেকটা কাজের ভিতরে আপনার বিরক্তি চলে আসে, যার কারণে হচ্ছে আমি এস্ট্রাগন ইউজ করি। এখন আমাদের প্রথমত হচ্ছে কাজ হচ্ছে এস্ট্রাগনের ডাটা ক্লিয়ার দেওয়া। এরপর হচ্ছে আমরা আবার এখান থেকে একটা নতুন নতুন টেম্প মেল ক্রিয়েট করবো। নতুন টেম্প মেল ক্রিয়েট করে আমরা হচ্ছে টিকটকে যাবো। টিকটকে গিয়ে আমরা হচ্ছে প্রথমত টিকটক অ্যাকাউন্টটা লগ আউট করে দেবো। এখানে মিতে আসবো, আমার অ্যাকাউন্টটা অলরেডি ব্যান করে দিয়েছে টিকটকের, এটা দেয়, আচ্ছা সমস্যা নেই। মিতে আসবো, মিতে এসে আমার লগ আউট হয়ে গেছে। যদি মিতে এসে লগ আউট না হয় তাহলে আপনারা হচ্ছে মিতে এসে এই যে এখানে প্রোফাইলে যাবেন। আমি যদি দেখাই, এই যে মিতে আসার পর এখানে দেখেন এই যে থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে গেলে আপনার নিচের দিকে আসলে এখানে লগ আউট অপশন পাবেন। আমার যেহেতু এটা এই লগ আউট হয়ে গেছে অলরেডি, এই জন্য এখানে লগ আউট অপশন পাবেন, এখান থেকে লগ আউট দিবেন। লগ আউট দিয়ে সেম আমি প্রথম থেকে যেভাবে দেখাইছি কাজ, সেম ওইভাবে কাজ করবেন। আশা করি বুঝতে পারছি। এছাড়া যদি কোনো প্রবলেম হয় আমাকে পার্সোনালি নক দিবেন, আমি সমাধান করে দিব। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত এরকম রিয়েল ইনকাম সাইট আমাদের থেকে পাবেন। ইভেন ইউএক্স লিঙ্কের কাজ যদি তাদের ইভেন্ট চালু থাকে আমার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং হচ্ছে ইউটিউবটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।